জাতিসংঘের মহাসচিব মুসলমানদের রোজাকে সম্মান করতে গিয়ে নিজে রোজা রাখছে, আর আমাদের দেশের কুলাঙ্গার, নাস্তিক, লম্পট, লুচ্চা এই বেশ্যা মহিলাগুলা মুসলমানদের রোযাকে অবজ্ঞা করতে গিয়ে ওপেনে সিগারেট টানছে। আপনি এই সমস্ত কুলাঙ্গারদের অনুসরণ করবেন, এই লম্পটদের অনুসরণ করবেন? হ্যাঁ, আমার মা বোনেরা, আমার মা বোনেরা, পর্দা, পর্দার খুবই অভাব। মেয়েদের মুখের আওয়াজ অনেক বেড়ে গেছে, অনেক বৃদ্ধি। আওয়াজকে কমান, চরিত্রকে সংশোধন করেন। বেয়াদবির হালাত মহিলাদের মধ্যে বেশি চলে আসছে। আমি মা বোনদেরকে বলবো, তসলিমা শয়তান অনুসরণ করিয়েন না, বর্তমান জাহান্নামের ইমামের অনুসরণ করিয়েন না। ওই উগ্রবাদী শয়তান, উদারপন্থী ওই বড় বড় শয়তানদের অনুসরণ করিয়েন না, বরং আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা অনুসরণ করেন, আম্মাজান আয়েশার অনুসরণ করেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা অনুসরণ করেন, নবী আলাইহিস সালাত ও কলিজার টুকরা যায়নাবের অনুসরণ করেন, উম্মে কুলসুমের অনুসরণ করেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণ করেন। এই সমস্ত মহিষী মহিলাদের অনুসরণ করেন, আসিয়া আলাইহিস সালাতু অনুসরণ করেন, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ত্যাগ করছেন সেই অনুসরণ করেন, রহিমা কি ত্যাগ করছেন সেই অনুসরণ করেন। আপনি বড় বড় শয়তানদের অনুসরণ করবেন? আমার মা বোনেরা, খবরদার, বর্তমান যুগ খুবই খারাপ, খুবই মারাত্মক। অনুসরণ করবেন কাদের? মহিষী মহিলাদের, আল্লাহওয়ালাদের। কোন বড় বড় শয়তান অনুসরণ করিয়েন না, যেগুলি আপনাদেরকে জাহান্নামে নেওয়ার চেষ্টা করতেছে। আপনি অনুসরণ করবেন ওই সমস্ত কুলাঙ্গা, কুলটা, নষ্ট মহিলাদের, যেখানে জাতিসংঘের মহাসচিব মুসলমানদের শ্রদ্ধার্থে সম্মান দেখা দিয়ে গিয়ে সে গায়রে মুসলিম রোজা রাখছে, মুসলমানদের সাথে ইফতার করছে, অথচ আমাদের দেশের কুলাঙ্গার, চরিত্রহীনা, লুচ্চা, লম্পট, নিচু দরজার খারাপগুলি আমাদের মুসলমান রোজাকে অবজ্ঞা করে ওপরে সিগারেট টানছে। পার্থক্য করে বুঝাতে পারছি? যেখানে গায়রে মুসলিম জাতিসংঘের মহাসচিব মুসলমানদের রোজাকে সম্মান করতে গিয়ে নিজে রোজা রাখছে, আর আমাদের দেশের কুলাঙ্গার, নাস্তিক, লম্পট, লুচ্চা এই বেশ্যা মহিলাগুলা মুসলমানদের রোযাকে অবজ্ঞা করতে গিয়ে ওপেনে সিগারেট টানছে।
আপনি এই সমস্ত কুলাঙ্গারদের অনুসরণ করবেন, এই লম্পটদের অনুসরণ করবেন? হ্যাঁ না। আমার মা বোনেরা, আম্মাজানদের অনুসরণ করেন, মহিষী মহিলাদের অনুসরণ করেন, মারিয়াম আলাইহিস সালাম অনুসরণ করেন, ইনশাআল্লাহ নাজাত পাবেন, জান্নাতে যেতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে মহিষীদের অনুসরণ করার তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। নেক কাজের অনুসরণ করবেন।